জয় গুরু। BIPUL ANANDA চ্যানেলে সকলকে স্বাগত জানাই। যে আমার চ্যানেলে বর্তমানে যেহেতু পঞ্চতত্ত্ব পর্ব নিয়ে বিভিন্ন প্রকার আলোচনা চলছে, পঞ্চতত্ত্বের বিভিন্ন খুঁটিনাটি বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো আজকের ভিডিওর মূল বিষয়বস্তু হচ্ছে পঞ্চতত্ত্বের যে মূল পাঁচখানা তত্ত্ব, মাটি, বায়ু, জল, অগ্নি এবং আকাশ। তো এই পাঁচটি তত্ত্বের ভিতরে কোন তত্ত্বটি থেকে আমাদের মানবদেহে কি কি তৈরি হয় সেই বিষয়েই আজকের এই ভিডিওর প্রসঙ্গ। প্রথমত আসা যাক পৃথিবী তত্ত্ব বা মাটি তত্ত্ব। এই তত্ত্বের থেকে মানবদেহে তৈরি হয় মূলত মানবদেহের যে শক্ত বিষয়গুলো, বস্তুগুলো, সেইগুলো, যেটা হচ্ছে হাড়, মাংস, নখ, চর্ম বা চামড়া এবং তার উপরে যে লোম, এই বিষয়গুলো পৃথিবী তত্ত্ব থেকে অর্থাৎ মাটি তত্ত্ব থেকে তৈরি হয় এবং এগুলোই পৃথিবী তত্ত্ব বা মাটি তত্ত্ব রূপে দেহে অবস্থান করছে। দ্বিতীয়ত হচ্ছে জল। জল তত্ত্ব থেকে মানবদেহে যে বিষয়গুলো, যেই বস্তুগুলো তৈরি হয় সেগুলো হচ্ছে শুক্র, শোণিত বা রক্ত এবং মূত্র এবং আমাদের যে হাড়ের যে বিভিন্ন জোড়াগুলো রয়েছে সেই জায়গায় যে মর্জা, যে পিচ্ছিল বস্তু থাকে সেই মর্জা, এই বিষয়বস্তুগুলো জল তত্ত্ব থেকে তৈরি হয় এবং এগুলোই আমাদের মানবদেহে জলতত্ত্ব রূপে অবস্থান করছে। পরবর্তী হচ্ছে অগ্নি। অগ্নিতত্ত্বের থেকে এই মানব শরীরে কি কি তৈরি হয়, যেটা হচ্ছে ক্ষুধা, তৃষ্ণা, নিদ্রা এবং অলসতা, এই বিষয়গুলো হচ্ছে অগ্নিতত্ত্বের প্রভাবে আমাদের এই মানব শরীরে তৈরি হয় এবং এগুলোই হচ্ছে অগ্নিতত্ত্বের রূপ আমাদের এই শরীরে। পরবর্তী হচ্ছে বায়ু। বায়ুতত্ত্বের থেকে কি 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 বিষয় লক্ষণীয়, যেগুলো হচ্ছে ধারণ, চলন, সংকোচন এবং ব্যাপন। যেমন মনে করুন, আমরা যে শ্বাস প্রশ্বাস গ্রহণ করি, এই শ্বাস প্রশ্বাসই আমাদের দেহের আবার শক্তি, অর্থাৎ আমরা যে চলাফেরা করি তার শক্তি, যে আমাদের হৃৎপিণ্ড যে আপ ডাউন করছে, প্রতিনিয়ত যে স্পন্দিত হচ্ছে, সেটাও বায়ু শক্তিরই একটি রূপ। তো সর্বশেষ আকাশতত্ত্ব। আকাশতত্ত্বের ফলে আমাদের যেই বিষয়গুলো লক্ষণীয় সেগুলো হচ্ছে আমাদের যে ষড়রিপু রয়েছে, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, তৎসহ ঘৃণা, লজ্জা, ভয়, এই বিষয়গুলো। এছাড়া যে ত্রিগুণ শতরজতম, এই আকাশতত্ত্বের প্রভাবেই আমাদের এই মানবদেহে তৈরি হয়েছে। তো এই বিষয়গুলোই আমাদের যে পঞ্চতত্ত্ব বা পঞ্চভূত, তার থেকেই এই মানবদেহে তৈরি হয়েছে। আশা করি আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং পঞ্চতত্ত্ব বিষয়ে আরও কিছু জানার থাকলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। জয় গুরু। সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।